সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। গত এক সপ্তাহে ভারতের শেয়ার বাজার থেকে 10 লাখ কোটি রুপি স্রেফ হাওয়া হয়ে গেছে। মানে শেয়ারের দাম কমেছে, শেয়ার বাজারে একটা ধস চলছে। এবং ভারতে যে লোকসভা নির্বাচন হচ্ছে, সেই লোকসভা নির্বাচনে বিজেপি খুব একটা সুবিধা করতে পারছে না বলে ভারতের গণমাধ্যমগুলোতে বলা হচ্ছে। এবং তারা যেসব বিশ্লেষণগুলো করছে সেসব বিশ্লেষণে বিজেপির পাল্লা ভারী হচ্ছে না বলেই সেখানে বলা হচ্ছে। এখন প্রশ্ন উঠেছে যে ভারতের নির্বাচনের সঙ্গে এই শেয়ার বাজারের ধসের বা দরপতনের কোনো সম্পর্ক আছে কিনা, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে রয়েছি। আপনারা জানেন যে নির্বাচন শুরু হওয়ার আগে ভারতের এই লোকসভা নির্বাচনটি ধাপে ধাপে হচ্ছে এবং 1 জুনে ভোট, সর্বশেষ ধাপের সপ্তম ধাপের ভোট অনুষ্ঠিত হবে, 4 জুন ফলাফল, ভোট গণনা। এবং নির্বাচন যখন শুরু হয়, নির্বাচন শুরু হওয়ার সময় শেয়ার বাজার ব্যাপক চাঙ্গা ছিল, কিন্তু নির্বাচনের এক একটি পর্যায়ে যাচ্ছে এবং এই পর্যায়ে যাওয়ার পর এখন গত এক সপ্তাহে শেয়ার বাজার থেকে 10 লাখ কোটি রুপি, 10 লাখ কোটি রুপি মুখের কথা নয়, এই সংখ্যাটা বিশাল, এই সংখ্যা নাই হয়ে গেছে, মানে হাওয়া হয়ে গেছে। তাহলে নির্বাচন শুরুর আগে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে এই নির্বাচন নিয়ে যেসব পূর্বাভাস দেওয়া হয়েছে, যেসব ধারণা করা হয়েছে, সেসব ধারণাগুলোতে সবসময় বলা হয়েছে যে বিজেপি এবং নরেন্দ্র মোদীর অবস্থান সুসংহত রয়েছে। এবং সেসব গণমাধ্যমগুলোতে যারা সাক্ষাৎকার দিয়েছেন খবরে বা সংশ্লিষ্ট যাদের বাইট করা হয়েছে, উক্তি ব্যবহার করা হয়েছে, সেখানে অনেকে বলেছেন যে নরেন্দ্র মোদী আসলে এই অঞ্চলের ভ্লাদিমির পুতিনের মতো দীর্ঘ মেয়াদে দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকবেন বা একের পর এক মেয়াদ তিনি ক্ষমতা নিজের হাতেই রাখতে পারবেন, এরকম ধারণা তখন দেওয়া হয়েছিল। কিন্তু এবং ওইসব সংবাদপত্র বা ওইসব সংবাদগুলো পড়ে এমনই বার্তা পাওয়া যেত যে এই নির্বাচনটা শুধু সময়ের ব্যাপার মাত্র, কি নরেন্দ্র মোদী আবারও সরকার গঠন। কিন্তু নির্বাচনের প্রথম ধাপ হয়ে যাওয়ার পরেই ভারতীয় গণমাধ্যমই প্রথমে সুর বদলানো শুরু করে। অর্থাৎ ভারতের গণমাধ্যমগুলোই বলা শুরু করে যে না, বিজেপির এত অনুকূলে সবকিছু যাচ্ছে না। এবং শেয়ার বাজারে তারপর থেকে ধীরে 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 শেয়ার বাজারে ধসের সূচনাটা হয় বলে স্থানীয় গণমাধ্যমগুলো জানাচ্ছে। এবং একের পর এক নির্বাচনের পর্যায় সেখানে পার হয়েছে এবং শেয়ার বাজারে ধসের পরিমাণটা বেড়েছে। সর্বশেষ 10 লাখ কোটি রুপি এক সপ্তাহে, গত এক সপ্তাহে। তাহলে শেয়ার বাজারে পতন এবং ভারতীয় গণমাধ্যমগুলো নির্বাচনে বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার ব্যাপারে শঙ্কা জাগিয়ে রেখেছে।
তাহলে এটি স্পষ্ট হয়ে গেল যে ভারতে অন্তত নির্বাচনের ফলাফলের সঙ্গে বা নির্বাচনের সঙ্গে শেয়ার বাজারের সূচকের বা শেয়ার বাজারের লেনদেনের ওঠানামার একটা সম্পর্ক রয়েছে। এখন বিজেপি সরকার বা নরেন্দ্র মোদী কি চুপ করে হাত গুটিয়ে বসে আছেন? বাজারকে তিনি কি পড়ে যেতে দিচ্ছেন? না, তিনি সেটি করছেন না। তার সরকারের তিনজন তারকা চিহ্নিত রাজনীতিবিদ, মানে ড্যাশিং পলিটিশিয়ান তিনজন তিনি মাঠে নামিয়ে দিয়েছেন। তার মধ্যে একজন সরাসরি অর্থনীতি সম্পর্কিত, তিনি হলেন নির্মলা সীতারামন, ভারতের কেন্দ্রীয় অর্থমন্ত্রী। তিনি এই শেয়ার বাজার পরিস্থিতি নিয়ে তিনি কথা বলছেন। দ্বিতীয় হলেন তার অমিত শাহ মোদী জুটি বলা হয়ে থাকে এবং ভারতের বিজেপির সভাপতি হিসেবে অমিত শাহ তার দলকে অনেকখানি গুছিয়ে এনেছেন বলে তাকে কৃতিত্ব দেওয়া হয়। অমিত শাহ মাঠে নেমেছেন। এবং তৃতীয় যিনি মাঠে নেমেছেন তিনি একটু বিস্মিত হবেন আপনারা, তিনি হলেন এস জয়শঙ্কর। জয়শঙ্কর হলেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি সাধারণত পররাষ্ট্র বিষয়ে ছাড়া অন্য কোনো বিষয়ে খুব একটা কথাবার্তা বলেন না, কিন্তু তিনি এসে এই অর্থনীতি বিষয়ে, শেয়ার বাজারের লেনদেন বিষয়ে, শেয়ার বাজারের ধস ঠেকানোর বিষয়ে তিনি কথাবার্তা বলছেন। এখন একজন অর্থনীতি, একজন পররাষ্ট্রনীতির লোক বা একটা পররাষ্ট্র ডিল করে, ফরেন পলিসিগুলো ডিল করে, সেই লোক যখন অর্থনীতি নিয়ে কথাবার্তা বলে তখন সে কথাগুলো কেমন হয় সেটাও ইন্টারেস্টিং। এবং সেখানে তিনি যেই একটি অনুষ্ঠানে তিনি শেয়ার বাজার নিয়ে কথা বলছিলেন এবং শেয়ার বাজার নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলছেন যে এখনকার যে বিশ্ব ব্যবস্থা, সে বিশ্ব ব্যবস্থা দিন দিন আরো খারাপের দিকে যাচ্ছে। স্নায়ুযুদ্ধের সময়ে বিশ্ব যেমন খারাপ পরিস্থিতিতে ছিল, এখনকার পরিস্থিতি তার চেয়ে খারাপ। কেন? এস জয়শঙ্কর মনে করেন যে আগে দুটো মাত্র দেশ বিশ্বকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো, একটি হলো সোভিয়েত ইউনিয়ন, অপরটি হলো ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা ইউএসএ। কিন্তু এখন 10 থেকে 15টি দেশ জেগে উঠেছে যাদেরকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, যারা নিজেরা নিজেদের মতো করে চলার চেষ্টা করে। এটি তিনি বলছেন। এবং তিনি বলছেন যে আগে কখনো, মানে স্নায়ুযুদ্ধ যখন চলতো তখন পণ্যবাহী জাহাজে কখনো গোলা নিক্ষেপ করা হতো না, কিন্তু এখন পণ্যবাহী জাহাজে গোলা নিক্ষেপ করা হয়। ফলে বিশ্ব পরিস্থিতির এই যে পরিস্থিতি তার আঁচ অন্যান্য দেশগুলোতে লাগে এবং এই পরিস্থিতিতে দেশ পরিচালনা করার জন্য একজন শক্ত, একজন দূরদর্শী, একজন সেরকম লিডার দরকার, যে লিডার নরেন্দ্র মোদী বলে মনে করেন জয়শঙ্কর। এবং তিনি মনে করেন যে নরেন্দ্র মোদী আবারও সরকার গঠন করবেন এবং শেয়ার বাজার তরতর করে আবারও উপরের দিকে উঠে যাবে।
এখন রাজনৈতিক মহলের যারা বিশ্লেষক তারা বলছেন যে এস জয়শঙ্কর শেয়ার বাজারে থেকে যেন যারা বিদেশি বিনিয়োগকারী রয়েছে তারা যেন প্রত্যক্ষ তাদের বিনিয়োগ সঙ্গে সঙ্গে তুলে নিয়ে না যায়, এই বিষয়টি ট্যাকেল করার জন্য তিনি আসলে মাঠে নেমেছেন। তিনি যেসব কথাবার্তা বলছেন সেসব কথাবার্তা আসলে তাও আওতাভুক্ত, মানে বিদেশি যারা বিনিয়োগকারী রয়েছে সেসব বিনিয়োগকারীদের বাজারের প্রতি ধরে রাখা, দেশের পলিটিক্সের প্রতি আস্থা তৈরি করা, দেশের পলিটিক্সে আস্থা রাখা, মানে ভারতের পলিটিক্সে আস্থা রাখা এবং ভারতের শেয়ার বাজারে আস্থা রাখার জন্য এস জয়শঙ্কর এসব কথাবার্তাগুলো বলছেন। আচ্ছা, এখন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ চতুর্থ দফায় ভোটের আগে তিনি টেলিভিশনে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন এবং তিনি সেই সাক্ষাৎকারে বলেছেন যে বাজারের অস্থিরতার সঙ্গে নির্বাচনের ফলের যোগসূত্র যারা খোঁজার চেষ্টা করছেন এই চেষ্টাটা বৃথা। তিনি মনে করেন যে বাজার বাজারের নীতিতে চলে, পলিটিক্স পলিটিক্সের নীতিতে চলে। কাজে বাজার একটু খারাপ হচ্ছে বলে পলিটিক্সে বিজেপি খারাপ করে যাবে এটি ভাবার কোনো কারণ নেই বলে তিনি মনে করেন। তিনি বরং উল্টো আরেকটি বেসিক পরামর্শ দিয়েছেন। তিনি বলছেন যে শেয়ারের দাম এখন কমেছে, আপনারা বেশি করে শেয়ার এখন কিনে রাখুন, কারণ 4 তারিখের পরে যখন ভোটের ফলাফল আসবে তখন চট করে আবারও শেয়ারের দাম অনেক বাড়তে থাকবে এবং তখন সেগুলো বিক্রি করে অনেক পরিমাণে মুনাফা পাওয়া যাবে। তবে অমিত শাহ একটি কথা বলেছেন যে কেন্দ্রে স্থায়ী সরকার হলে শেয়ার বাজারের সূচকের বড় উত্থান ঘটে এবং তার সরকার এবার 400 আসন পাবে, মোদী সরকার আবারও গঠিত হবে, বাজার আবারও চাঙ্গা হবে বলে তিনি সবাইকে বলেছেন। সুতরাং আমার নতুন করে বলার কিছু নাই। এবং রাজনীতির সঙ্গে যে শেয়ার বাজারের, বিশেষ করে ভারতের রাজনীতির সঙ্গে ভারতের নির্বাচন, নির্বাচনের ফলাফলের সঙ্গে শেয়ার বাজারের কি সম্পর্ক থেকে থাকতে পারে সেই বিষয়টি অমিত শাহ নিজেই স্পষ্ট করে দিয়েছেন এবং তার কথা থেকেই এটি স্পষ্ট হয়ে যায় যে রাজনীতির সঙ্গে শেয়ার বাজারের বিষয়টি কতটুকু ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। যাই হোক, ভোটের আগে জনমত যে সমীক্ষা হয়েছে, জনমত জরিপ হয়েছে ভারতে এবং ওইসব জনমত জরিপের যেসব ফলাফল প্রকাশিত হয়েছে সেসব ফলাফলের পর শেয়ার বাজার চনমনে ছিল। কিন্তু প্রথম দফার ভোটের পর বিজেপির পড়ে যেতে পারে, মানে পা পিছলে যেতে পারে এমন একটি সম্ভাবনার কথা মিডিয়াতে বারবার বলা হচ্ছে এবং তখন থেকেই শেয়ার বাজারের এই ধস নামে। সর্বশেষ গত এক সপ্তাহে বাজার থেকে 10 লাখ কোটি রুপি উড়ে উড়ে গেছে বলেই গণমাধ্যমগুলো খবর দিয়েছে। এই হলো অর্থনীতির সঙ্গে রাজনীতির সম্পর্কের আরেকটি উদাহরণ ভারতে যেটি তৈরি হয়েছে। কেমন লাগলো বিশ্লেষণ? যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন সবাই, বিদায় নিলাম। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।